হ্যালো বন্ধুরা, আজকের দিনটা শুরু করলাম, সরি রাতটা শুরু করলাম একটা ভ্লগ দিয়ে, যেটা কিনা আমি দেখতে যাচ্ছিলাম নার্সিমা, যেটা হচ্ছিল সিটি সেন্টার টুতে আমরা টিকিট বুক করেছিলাম। হাতিবাগানের ওপর থেকে যেতে যেতে আমার ভিউটা খুবই ভালো লাগছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আমরা ঢোকার পরই জাস্ট খুব জোরে বৃষ্টি হয়েছিল। বইটা দেখতে গিয়ে যা মজা করেছিলাম আমি, এত কিছু খেয়েছি। এই যে রোহান দৌড়াচ্ছে সিটি সেন্টার টু এ, এটা রাজারহাটে, এখানে আমরা গেছিলাম আইনক্সে। তো ওখানে গিয়ে আমি এতই খাওয়া দাওয়া করেছি, বই ঢোকার শুরুতেই আমি নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, তো খেয়ে গেছিলাম বাইরে থেকে, আবার ওখানে গিয়েও খাওয়া শেষ করতে পারছিলাম না আমি। এই যে বইয়ের সিন শুরু হয়ে গেছিলো আমার খাবার নিতে নিতে, তাও ঠিক আছে দেখে নিয়েছি, প্রথম থেকেই দেখেছি প্রায়। তো বইটা এতটাই ভালো, তোমরা সবাই প্লিজ গিয়ে দেখো, আমি তো বলবো। আমি কিছু কিছু সিন তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলোর মধ্যে দুখানা আফতার ছিল বাবার। আর এই যে খাওয়া দাওয়া তো নন স্টপ চলছিল, popcorn, nachos, tikki, pizza, cold drinks কিচ্ছু বাদ দিইনি। খাবার পর বিভৎসভাবে ওখানে বমি করে এসেছি, শরীর এত খারাপ হয়ে গেছিলো, আমাকে নিয়ে ওরা চিন্তায় পড়ে গেছিলো। যাই হোক, এই সিনটা তো জাস্ট আমার মনটা ছুঁয়ে গেছে, এতটাই ভালো লেগেছে ওয়ার্ড মানে ডায়লগটা। যাই হোক, পপকর্ন বেঁচে গেছিলো, আমি বাড়ি নিয়ে যাচ্ছিলাম। বমি করার পরও রাস্তায় বেরিয়ে আমি আইসক্রিম খেয়েছি। আইসক্রিম খাওয়ার পর সবাই হাসাহাসি করছিলাম, আমাকে নিয়ে সব মজা ওড়াচ্ছিল যে এত কিছু হওয়ার পরও এ খাচ্ছে, বাদ দিচ্ছে না। তো কি করব, তাও খেয়েছি। রোহান আমাকে এই যে একটু চোখ দেখাচ্ছিল, আমি ভিডিও যেই শুরু করেছি ও নিজের খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে। ও ভ্লগে আসতেই চায় না, আমি তাও জোর করে ওকে আনি। তারপরে এই যে আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম, গাড়ি বুক করে আমরা চলে এসেছিলাম। লেক টাউনের ভিউটা আমার খুব ভালো লাগে। বললাম না বৃষ্টি হয়েছিল, রাস্তা দেখেই তোমরা বুঝতে পারছো হয়তো পুরো ভিজা, শুকিয়েও গেছে। তারপরেই খান্নার মোড়ে এসে হাটটা দেখতে দেখতে আমি ভাবলাম এবার না ব্লগটা এন্ড করি। Good night.